এই যে স্ক্রিনের ভিতরে দেখা যাচ্ছে পোকা, পোকা দেখা যাচ্ছে। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমার এই ভুট্টার ক্ষেত, যেটাতে আমি পানি দিচ্ছিলাম। দেখেন সেই ক্ষেত এখন কত বড় হয়ে গেছে, আর এই মাঠটা পুরা ভুট্টাই যেন সবুজে সবুজে ভরে গেছে। দেখতে পাচ্ছেন পুরা মাঠটাই ভুট্টার ক্ষেতে সবুজ। কিন্তু আমি আজকে এই ভুট্টার ক্ষেতে কি কারণে, এই যে আমার কাছে বিষের কন্টেনার, কীটনাশক, এটা সেই কীটনাশকের কন্টেনার, আর এটা কিন্তু একটা মেশিন। এই মেশিন নিয়ে আমি কি জন্য ভুট্টা খেতে আসছি এটাই আপনাদের দেখাবো। তো এই ভুট্টা ক্ষেত যখন এই দেড় হাত দুই হাত উঁচু হয়, তখন এই ভুট্টার প্রধান শত্রু আর্মি পোকা। সেই আর্মি পোকা আমার ভুট্টায় আক্রমণ করেছে, সেটাই আপনাদের দেখানোর জন্য আসলাম। আর এটা আমি দমন করব, এই দমনের ব্যবস্থাও আপনাদের সামনে নিয়ে আসছি। দেখেন এই ভুট্টাগুলো কত আর্মি পোকাতে আক্রমণ করেছে। আর এই দেখেন খেয়ে, এই দেখেন পাতাগুলো সব ঝাঁঝরা করে দিয়েছে। এই দেখেন মাছ, এই সবচেয়ে বড় বিষয় এই যে মাছ, এই মাছের ভেতরে কিন্তু পোকা, এই যে পোকা, এই যে মাছের ভেতরে পোকা। আপনাদের যদি আমি শিখে শিখিয়ে এর আগে আরেকটা ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম, তো এখন যদি আপনাদের আমি শিখিয়ে দেখাই, এই যে স্ক্রিনের ভিতরে দেখা যাচ্ছে পোকা, পোকা দেখা যাচ্ছে।
হুম।
এই যে ক্যামেরা এইদিকে, ক্যামেরা ক্যামেরা এই জায়গা দেখা যাচ্ছে, এই যে পোকা, এই যে এই যে বাবাজি বসে আছে, এই যে এই যে আর্মি পোকা, যে পোকাটা, এই যে পোকা, এই পোকাটাই কিন্তু এই ভুট্টার গাছ এখন এই সময়ে এই ভুট্টার মাছ খাবে, ভুট্টার মাছ পাতা খাবে, খেয়ে মারাত্মক ভাবে এই ফসল উৎপাদনে ব্যাহত করবে।
এই দেখো, এই দেখো।
যার কারণে আমি এই বালাইনাশক নিয়ে আসছি, স্প্রে করব। তো আপনাদের আরো ভালো করে দেখাই, দেখেন পোকা কিন্তু তাজা, পোকা কি নড়ে? এই যে পোকা কিন্তু চলাচল করে।
দেখা যাচ্ছে স্ক্রিনে পোকা চলাচল করে, এই যে পোকা হেঁটে যাচ্ছে, যাচ্ছে কিনা পোকা এরকম হেঁটে যাচ্ছে। এই যে পোকা, আরো যদি এরকম রোদের তাপে ধরি দেখা যাচ্ছে কিনা আপনারা দেখবেন। আর এই পোকাটা নিয়ম হচ্ছে, যদি আপনি পারেন কীটনাশক ছাড়া এই প্রত্যেকটা ভুট্টা গাছের মাঝের ভিতরে এরকম চিকিয়ে প্রত্যেকটা পোকা মেরে এরকম যদি ফেলে দেন তাহলে কিন্তু এই পোকাটা দমন হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কীটনাশকের মাধ্যমে এই পোকা দমন করতে হবে। তা আমি এই জায়গাতে বেশি আক্রমণ করেছে, আমি প্রথমে এই কিভাবে দিতে হয় এটা আমি দেখাচ্ছি। এই যে এরকম মাঝের ভেতরে ধরে ধরে কিন্তু এইভাবে মাঝের ভেতরে ধরে ধরে কিন্তু দিয়ে দিয়ে এই যে কীটনাশক স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই পোকা সমূলে নিধন হবে। প্রথম কথা, যেগুলোতে দেখবেন যে একবার আক্রমণ করেছে বেশি, সেগুলোতে এইভাবে ধরে মাঝের ভেতরে আক্রমণ কিন্তু দেওয়া লাগবে, না দিলে কিন্তু এই পোকা মরবে না। আর সমস্ত ক্ষেত সমস্ত ক্ষেত আপনার সমস্ত ক্ষেত সমানভাবে স্প্রে করতে হবে, কারণ এই পোকা কোথায় লাগবে কিছু বলা যাবে না। এইভাবে আপনার এই পোকার যে গাছগুলি লেগেছে ওগুলো তো দেবেনই, তারপরে বাকি যেগুলোতে লাগেনি সেগুলোও কিন্তু স্প্রে করা লাগবে, নাহলে ওখানেও কিন্তু পোকার উপদ্রব বাড়বে। তো আমি জুবাইর হোসেন, একজন কৃষক মানুষ, আপনাদের সামনে এই কৃষিমূলক ভিডিওটা আনলাম, এতক্ষণ দেখালাম কিভাবে ভুট্টা ক্ষেতের আর্মি পোকা নিধন করবেন। আর আমার এই ভুট্টা ক্ষেতের দাঁড়িয়ে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা একটা উপকারী ভিডিও, যদি পারেন শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।